ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ একদম সকালবেলা। তো দেখো চারিদিকে শুধু পাখির ডাক আর পাখির ডাক, মাশাআল্লাহ, তাই না? এতক্ষণ আরো জোরে শব্দ করে রাখতেছিল, তো আমি এখন আসলাম আর শব্দ একদম কমে গেছে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আল্লাহ হাফেজ।
শোকেসের মধ্যে তো দিয়ে দা।
সুন্দর হয়েছে একদম গাছ পাক না। কয় টাকা হয়েছে আব্বা?
এক কাকে এই দুটা আনছিলাম 100 টাকা।
দুইটাই আনছিল, একটাই বিকা 200 টাকা।
আরে দিয়ে দিয়েছে এমনি টাকা লইয়ে দেখো রোজা থেকে খেতে ওই জায়গা খেতে কার না এটা একটু বাঁধিয়ে দিন।
খেতেন না?
কোনটা? হ্যাঁ ওইটা কাটিয়ে দেবো না, ওইটা নেবো না, কাটিয়ে দেবো।
পাইকা গেছে গাছ পাকা একদম।
যা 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 কপাল 50 টাকা দাও দিমনি তোমার বাঙ্গাই যা।
এগুলো সব কানের দুল না?
হুম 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 হুম
কি নেবা?
এই যে এটা এটা বের করেন।
যা আগে যা টাকা লিয়ে রুনা আমার এটা দিয়ে দে কলা চেনটা।
টাকা নাম ধরে নাই, নাম ধরে তোর ধরে নাই, পিঙ্কির ধরে নাই টাকা।
50 টাকা ছিল।
সুন্দর হয়েছে।
বাংলা মানে ওইটা এলাকায় খারাপ।
করতেই পারলাম না।
20 টাকা নয় আর একটা কিনলো। এটা।
সবাই মানে দেশে এখন গরুর দুধ 100 টাকা কেজি। দুধগুলো খুব ভালো। আমার মা বলল, আমি তো এমনিতে দুধ খাই না, কিন্তু ফিরনি পায়েস রান্না করলে অনেক দুধ দিয়ে রান্না করি বুঝছো, কিন্তু এমনিতে শুধু দুধ মানে খাই না বুঝছো। হঠাৎ যদি কখনো ইচ্ছে করে তাহলে খাই। তো অনেক ভালো একদম দেশি গায়ের দুধ 100 টাকা কেজি বুঝছো এখানে আমাদের দেশে। এখানে তোমার 3.5 কেজি দুধ আছে, তো আরও দিয়ে যাবে, মা বলছে যে আরও 4-5 কেজি দিতে। তো এই তো মানে আমার মা বাবা তোমার ভোরবেলা সাহারির সময় দুধ দিয়ে ভাত না খেলে চলেই না বুঝছো। তো এই তো দেশি গায়ের দুধ। আর আমি তো মনে করো ফিরনি আর পায়েসে প্রচুর দুধ দিয়ে রান্না করি, মানে অল্প দিলে হয়ই না, মানে পানি ইউজ একদমই কম করি, দুধটা বেশি ইউজ করি, তো ভালো লাগে। মানে এমনিতে দুধ খাই না, কিন্তু ফিরনি পায়েসে প্রচুর দুধ ব্যবহার করি। তো এই তো এখানে 3.5 কেজি আছে।
100 টাকা কেজি। তোমাদের এলাকায় কত করে গরুর দুধ? অবশ্যই কমেন্ট করে বলা যাবে, কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হলো কোরআন শরীফ পড়তেছিলাম। আমি মনে করো এক বালতি কাপড় চোপড় ভিজিয়ে রেখে এসেছি, তো সেটা আমার মা ধুইতেছে। আমি বলছি যে পড়ে উঠে ধুইব, না উনি ধুইতেছে। কি বলবো, আমার কথা কি আর শুনে? মানে আমার মা বুঝছো না আমাদের কুইরা বানাইছে বুঝছো, অলস যাকে বলে, কোনো কিচ্ছু করতে দিবে না, নিজেই করবে বুঝছো। আমার কাপড় চোপড় ধুয়ে দিতেছে আমার মা, কি বলবো। তো আমার পড়া একটু বাকি আছে, আমি পড়বো তারপরে যাব। না উনি ধুয়ে ফেলতেছে, তো এখন মেলেও দিতেছে। ওই দেখো কাপড় চোপড় মেলতেছে। তো ওই দেখো আমার মা কাপড় চোপড় মেলে দিতেছে। সবাই আমাদের হাঁসগুলো না আমাদের বাড়িতেই থাকে, আর এই পুকুরে যায় একটু বুঝছো। তো এই তো আমাদের পুকুরে নামতেছে। আমাদের পাশের বাড়ির কাকিদের হাঁস আর আমাদের হাঁস সবসময় একসাথে থাকে। আর জানো না, আমার মা যখন খাবার খেতে দেয় না, ওদের হাঁসগুলোই এসে বেশি খেয়ে ফেলে, আমাদের গুলায় চান্সই পায় না। দেখো সবাই আমাদের বাড়ির হাঁসগুলো বাড়িতেই আমার মায়ের পিছে পিছে ঘুরতেছে। আর আমার মা দেখো রান্নাঘর লিপতেছে। এই তো দেখো আমার মা লিপতেছে রান্নাঘর, চুলার পাড়, চুলাগুলো সুন্দরই লাগতেছে। এই যা দেখো তাহলে। ও মা আজকে কয়টা ডিম পারছে গো? একটা। এই তোমরা এত খাও ডিম পারো না। মা দেয়নি ওইটা মনে হয় কি ডিম পইরা যাইব গা। মারা খাইব, ক্ষুধা লাগছে। এই দেখো, এই যে দেখো কি ডিম পারবো বুঝছো, ডিমটা ঝুলতেছে। আল্লাহ, হাঁস কিন্তু রাত্রে ছাড়া ডিম পারে না।
তাহলে এক বস্তা 2100 টাকা, 2200-2300 টাকা।
দাম বেড়ে গেছে গা। তুবা তুবা, এটা কে? তুবা তুবা টাটা। এটার মধ্যে কি দেখি, ডাল, মরিচ, সবজি, কাঁচকলা, মিষ্টি কুমড়া ফলে এটা তো অনেক লাল টুকটুকে।
এই নটা, এই নটা, এই নটা।
কি কি এটা ডাটা। জি এটা ডাটা, বুঝছো? এটা হইছে ডাটা।
ওটা হচ্ছে কায়া, ওটা কায়া।
ওইটা কি বলো তো ফুপু?
যাব।
তুমি বলতে পারো না, বুঝতে পারছি। কি বলতে পারো তুমি? আল্লাহ, আমি তো ভাবছি বলতে পারো না।
এটা নটা, এটা নটা,
এটা কি? কে বলছে তোমাকে এটা ডাটা?
এটা নটা,
এটা ডাটা।
এটা নটা, না নটা,
কি কি নটা কি আবার? এটার কি বলো তুমি এটা?
নটাই,
তাই না?
নটা, নটা না।
হ্যাঁ আনছি আব্বা, খালি চাউলের বস্তাটা পারি না। দেখো সবাই, আমার বাবা এই কাঁচা বাজারগুলো নিয়ে আসছে। এখানকার বাজারে খুব ভালো তরতাজা সবজিগুলো পাওয়া যায়। তো দেখো আজকে আবার কাঁচকলা নিয়ে আসছে। তো এখানে মিষ্টি কুমড়া, তোমার ঢেঁড়স, পান আনছে, মসুরির ডাল আর ডাটা। তো আমার বাবা পান খায়, মা অবশ্য খায় না, আমার বাবাই খায়। তো এই তো টুকিটাকি সবজি বাজার নিয়ে আসছে আমার বাবা, আর একটা চালের বস্তা আনছে। তো এই তো মিষ্টি কুমড়াটা কিন্তু একদমই লাল টুকটুকে, আর বিচিগুলোও দেখো বাত্তি হয়ে গেছে। মিষ্টি কুমড়ার বিচি কিন্তু ভেজে খাওয়া যায়, বাতি হয়ে গেছে একদম। দেখো বাহিরে পাখি ডাকতেছে মাশাল্লাহ। তো এই তো টুকিটাকি বাজারটা কেমন হইলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।